আজকে আমি চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আমরা রান্না করব আজকে ছ্যাঁচড়া। তো ছ্যাঁচড়া রান্না করার জন্য আমি এই যে সবজিগুলো সব বানিয়ে নিয়েছি, অনেক ধরনের সবজি। তো সবজিগুলো দিয়ে অনেক সুন্দর রান্না করা যাবে। এর জন্য নিয়ে নিয়েছি আমি বড়ি, কলাইয়ের বড়ি। আগে থেকেই আমি পেস্ট করে নিয়েছি আদা, জিরে, পোস্ত, লঙ্কা। ছ্যাঁচড়া খেতে তোমাদের ভালো লাগে তো? চলো আমি রান্না করব, রান্না করে তোমাদেরকে টেস্ট করতে দেবো, তোমরা খেয়ে বলবে কিন্তু কমেন্টে। হ্যাঁ, ছ্যাঁচড়াটা রান্না করার জন্যে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। এই তেলে আমি এখন বড়িটা লাল লাল করে ভেজে নেব। বড়িটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবার এতে ফোড়ন দিয়ে দিচ্ছি 5 ফোড়ন লঙ্কা আর তেজপাতা। আমি এবার এই সবজিগুলো একে একে সব তেলে দিয়ে ভেজে নেব, হালকা ভেজে নেব। সবজিটা আমি তেলে দিয়ে এই যে নাড়িয়ে ভেজে নিচ্ছি। ছ্যাঁচড়া খেতে তো ভালোই লাগে বলো বন্ধুরা। শাশুড়ি মায়ের হাতে সেই ছ্যাঁচড়া খেয়ে আমার ভোলার কথাই না। আমি এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আগে থেকে পেস্ট করে রাখা সেই মশলাটা। এই ছ্যাঁচড়া রান্না বন্ধুরা আমি আমার শাশুড়ি থেকেই শিখেছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ফুটিয়ে রাখা গরম জল। গরম জলের রান্নাটা অনেক সুন্দর হয় বন্ধুরা। এবার বড়িটা অ্যাড করে দিলাম 3 মিনিটের জন্য। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ফিরে এলাম 3 মিনিট পর। সবজিটা আমার প্রায় রান্না হয়েই গেছে। এইভাবে সবজি রান্না করলে, এই ছ্যাঁচড়াটা রান্না করলে খেতে হেব্বি মজা লাগবে। আমাদের ছ্যাঁচড়া রান্না কমপ্লিট। দেখ, ছ্যাঁচড়াটা সম্পূর্ণ রান্না হয়ে গেছে। সকলকে ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।